মানে পৃথিবীতে ভাই একটা মাত্র পুরুষ আছে যে চায় তার থেকে বেটার, তার থেকে বড় অন্য আর একটা পুরুষ তৈরি হোক। এটা তোমার বাপ ভাই, আর কেউ না। I know স্ক্রিনের ওই পাশের ছেলে মেয়েগুলা, তুমি তোমার বাপ মার জন্যই খাটো। এবং স্ক্রিনের ওই পাশে যে ছেলেটা আসো, আমি এটাও গ্যারান্টি দিয়ে বলতে পারি যে তুমি ভিডিওটা দেখতেছো, তুমি ক্লাস করতেছো, তুমি কলেজ করতেছো, তুমি পড়তেছো, তুমি যাই করতেছো না কেন, ডিপ ইনসাইড your heart তুমি একবার চান্স পায়ে তোমার বাপকে, তোমার মাকে জড়ায় ধরে কানতে চাও, ঘুমাইতে চাও একটু তাদের কোলে। I know it ভাই, এটা আমাদের প্রত্যেকের গল্প, প্রত্যেকের মধ্যে আছে। যারা এই চান্সটা পায় নাই ভাই, তাদের লাইফে এই ঘটনাটা কখনো ঘটে নাই, অ্যান্ড তারা সবসময় এটা নিয়ে আফসোস করে। আমি কোনোদিন আমার একটা ফ্রেন্ডকে বুঝাতে পারবো না যে buet এ চান্স পাওয়ার পর আমি যখন বাপকে জড়ায় ধরে কানছি, বাপের পা ধরে মাফ চাইছি যে বাপ আমি যদি ছোটোবেলায় ভুল করে থাকি আমার মাফ করে দিও, আমি সব কিছু তোমার জন্যই করছিলাম, তোমারই ভালোবাসতাম, এই সেই। That feeling is something else ভাই, you can never buy it.